সেভেন কালার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো ক্যাপাসিটর লাগিয়ে কীভাবে বিদ্যুৎ খরচ কমানো যায়। তো ক্যাপাসিটর লাগিয়ে প্রথমে ক্যাপাসিটর ছাড়া লাগাবো আমরা। তো ক্যাপাসিটর ছাড়া লাগিয়ে দেখবো কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, আর ক্যাপাসিটর লাগানোর পর কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় ওটি আমরা দেখবো আসলে। তো ক্যাপাসিটর লাগালে ওই ক্ষেত্রে আমাদের বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। তো ওইটি দেখানোর জন্য আমি আজকে একটি ইলেকট্রিক্যাল ব্যালাস্ট নিয়েছি, একটি স্টেটাস নিয়েছি, একটি two point five microfarad capacitor নিলাম। এই টিউবলাইটটি যেহেতু চার ফিটের, এখানে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত যে কোনো সাইজের মানে ক্যাপাসিটর লাগানো যাবে। তো আমি কারেন্ট মাপার জন্য একটি এম্পিয়ার ক্লিপন মিটার নিলাম, আর সাপ্লাই দেওয়ার জন্য একটি টু পয়েন্ট ফ্ল্যাগ নিলাম। তো আমি প্রথমে ক্যাপাসিটরটি ছাড়া টিউবলাইটটি চালিয়ে দেখব কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। তো চলেন আমি সংযোগটা দেখাই। তো আমি একটি তারকে তো আমি এক পাশের একটি তারকে কেটে এখানে লাগালাম স্টেটার। তো অপর একটি তার দেখেন একই পাশের স্টেটার লাগালাম। তো টিউবলাইট সংযোগ আমার আরও আগে ভিডিওতে আছে, আপনারা ওইগুলো দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে একটি টার্মিনাল চক কয়েলে দিব, চক কয়েল বা ব্যালাস্ট দুটোই বলা যায়। তো আসলে আপনারা সংযোগ দেওয়ার আগে অবশ্যই স্টেটারটি আর চক কয়েলটি চেক করে নেবেন ভালো আছে কিনা, অবশ্যই চেক করে সংযোগ করবেন। তো আমি ফেস চারটি থেকে ফেস চারটি এখন একটি এখান থেকে একটি টার্মিনাল এখানে গেল, চক কয়েল গেল, চক কয়েল থেকে একটি টার্মিনাল এখানে লাগিয়ে দেব ফেস তারটি,
দেড় বছর আগে
ফেস বা নিউট্রাল যে কোনো একটি লাগালে হবে। এখানে ফেসটি লাগানো অনেক ভালো। তো ফেস তারটি লাগিয়ে দিলাম।
ধরি নাই প্রথম
আমি সেফটির জন্য ইনসুলেশন টেপ ব্যবহার করছি আসলে। তো সাপ্লাই লাইনের যে অপর একটি টার্মিনাল থাকবে ওইটি আমরা এইখানে লাগিয়ে দিব। আসলে টিউবের অপর প্রান্ত থেকে যে টার্মিনালটি বাইর হয়েছে ওইটা আমরা এখানে লাগিয়ে দিব।
আমি তো তখন প্রথম ডলার একবার ইউরো ধরছি, ডলার ধরি নাই। আর আমরা এই ডলার ডলার ধরি না, ডলার পাইছি ঠিক আছে, কিন্তু ডলার তো ওই সময় না, কিন্তু ইউটিউবে ডলার পাই আমি সে ডলার দেখতে পারি মানে।
তো আমার কাজটি শেষ। আসলে টিউবলাইট সংযোগ অনেক কম সময় লাগে আসলে, এটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি সাপ্লাই দেওয়ার আগে অবশ্য আপনাদের মিটারটা দেখাই। আমি একটা মিটার নিচ্ছি এখানে অ্যাম্পিয়ার মাপার জন্য, একটি ক্লিপন মিটার, এসি কারেন্ট মাপার জন্য সবচাইতে সুবিধাজনক একটি মিটার। তো এটি এখন অফ আছে। তো আমি এ এই টিউবলাইটটি অনেক কম কারেন্ট নেবে, দুই অ্যাম্পিয়ারে কম। তো আমি এটি দুই অ্যাম্পিয়ার বিশ অ্যাম্পিয়ার দিলাম। তো আমি সাপ্লাই লাইনটি দেবো টিউবলাইটের। তো আমি সাপ্লাই লাইনটি লাগালাম চেক করার জন্য। তো দেখেন স্ট্যাটাস ইয়ে করছে, টিউবটি জ্বলে উঠলো। তো এটি আসলে এক অ্যাম্পিয়ার অনেক কম কারেন্ট নেবে। তো আমি মেপে দেখবো আসলে কয় অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে।
জায়গা
এক অ্যাম্পিয়ারের পাঁচ ভাগের দুই ভাগের
যত ইয়ে আছে।
তো জিরো পয়েন্ট টু ফোর নিচ্ছে আসলে এক্ষেত্রে। আমি আরেকটি লাইনে দেখি কত কারেন্ট নিচ্ছে।
আচ্ছা, এদিকে আসো। ভাই, ফ্রিজটা আজকে নিয়ে যাবো, বুঝছেন? ফ্রিজ দিবে আজকে। দেখেন ফ্রিজের মাইন্ডটা ইয়ে আছে।
মিটার বন্ধ করতে আমি অ্যাম্পিয়ারটি মেপে দেখবো কত নিচ্ছে। তো দেখেন two point zero point two two নিচ্ছে।
এক অ্যাম্পিয়ারের চার ভাগের এক ভাগ।
তো এক অ্যাম্পিয়ার আসলে এক অ্যাম্পিয়ারকে পাঁচ ভাগ করে এক ভাগ নিচ্ছে কারণ। তো আমি আরেকটি লাইন লাগালাম মিটারটি ঠিক আছে কিনা দেখার জন্য। তো দেখেন সমানই অ্যাম্পিয়ার নিচ্ছে। তো আমি এখন ক্যাপাসিটারটি লাগিয়ে দেখব অ্যাম্পিয়ার কত নেয় আসলে। তো আমি ক্যাপাসিটারটি এখান থেকে তার লাগাবো ক্যাপাসিটারে, ক্যাপাসিটারটি সংযোগ দেব। তো ক্যাপাসিটারটিতে আগে আমি তার লাগিয়ে নিই, তারপর সংযোগ দেখাবো আপনাদের। আমি ক্যাপাসিটারটি দুইটি দুই প্রান্তে দুইটি তার লাগাবো।
এটা না, এটা আমার
তো ক্যাপাসিটারটি সংযোগ দেওয়ার ক্ষেত্রে যেটা করতে হবে, চক কয়েলের যে পাশে ফেস তারটি এসে ঢুকলো আসলে ওইখানে ক্যাপাসিটারে একটি প্রান্ত লাগাতে হবে আসলে। তো আমি ওইখানে ক্যাপাসিটারের একটি টার্মিনাল লাগিয়ে দেব। আমি আবার বলছি, চক কয়েলের ফেসটাটি যে যেখানে আসি লাগলো ওখান থেকে আমি ক্যাপাসিটারের একটি প্রান্ত লাগাবো আসলে।
এই ছবি দিছে আটচল্লিশ টাকা ডলার দিয়ে।
তো আমি ক্যাপাসিটর এটি এখানে লাগালাম। ক্যাপাসিটরের যে অপর একটি টার্মিনাল রয়ে গেছে, তো এটি সাপ্লাই লাইনটা যে পাশে আসে নিউট্রাল লাগছিল আসলে ওই ওই ওইটার সাথে সংযোগ করে দেব।
এক এক এক
তো আমি ইনসুলেশন টেপ লাগিয়ে দেবো এবার। তো দেখেন আমার ক্যাপাসিটরটি সংযোগ হয়ে গেছে আসলে। তো ক্যাপাসিটরটি সংযোগ আমি আবার বলি, তো চক কয়েলে যে পাশে আসি পেস্টারটি লাগলো, তো ওখান থেকে একটি টার্মিনাল লাগাবো, আর যে পাশে নিউট্রালটি আসে লাগলো আরেকটি টার্মিনাল ওই পাশে লাগাবো আসলে। তো চলেন আমরা এটি টেস্ট করে চালিয়ে দেখি কত কারেন্ট নিচ্ছে।
আরো আট
তো দেখেন স্ট্যাটাসটি দেওয়া হলো এবং কি টিউবলাইটটি জ্বলে উঠলো।
আরো আট মাস
তো চলেন আমরা এখন মিটার দিয়ে মেপে দেখি এটি কয় এম্পিয়ার কারেন্ট নিচ্ছে। তো ক্যাপাসিটর সেটা প্রথম অবস্থায় কারেন্ট নিয়েছিল zero point two two ampere, zero point two two four ampere. এখন ক্যাপাসিটর লাগিয়ে দেখবো আমরা কয় এম্পিয়ার কারেন্ট নিচ্ছে। তো দেখেন কারেন্ট কিন্তু অনেক কমে আসছে, seven zero point zero seven নিচ্ছে আসলে।
Zero point
এটা আসলে অনেক কম এম্পিয়ার কারেন্ট নিচ্ছে।
seven
প্রথমে যে তুলনায় পরিমাণ কারেন্ট নিচ্ছিল এখন আরও অনেক কম কারেন্ট নিচ্ছে। তো এক্ষেত্রে আমরা অবশ্য বলতে পারি, প্রথমে যদি বিল আমার যদি পাঁচ টাকা আসতো, এখন আমার বিল নিম্নে তিন টাকা কমে যাবে। তো ওক্ষেত্রে আমরা হিসাবটি করে দেখি যে আমার কত বিল কমে বা কয় এম্পিয়ার কম নিচ্ছে।
এই যে আমারটা বেশি রাত্রি ঘটনাটা কি হইতে পারে হইতে পারে।
তো আমরা প্রথমটি কিন্তু এন্ট্রি করে রাখছিলাম two point two four ampere নিচ্ছিল, পরে ক্যাপাসিটর লাগিয়ে দেখলাম আমরা two point seven nine ampere নিচ্ছিল। তো দেখেন কয় এম্পিয়ার কারেন্ট কম নিচ্ছে আসলে, চোদ্দ থেকে পাঁচ এক আট ষোলো ষোলো এম্পিয়ার। তো আমার ট্যাবলেটে যদি আঠারো ঘন্টা চলে তাহলে এক্ষেত্রে আমার কারেন্ট নেবে আসলে জিরো পয়েন্ট সিক্স পূরণ আঠারো হার্টজ।
kilo.
আপনি কি বলছেন?
বিয়াল্লিশ।
তো দেখেন এখানে একশো ষোলো অ্যাম্পিয়ার কারেন্ট কম নিচ্ছে। তো এখানে কত অ্যাম্পিয়ার ওয়াট কম নিল আমরা দেখব আসলে জিরো পয়েন্ট জিরো সিক্স। তো ওয়াট ভোল্টেজ দিয়ে গুণ করে দেবো আমরা, ভোল্টেজ দুশো তিরিশ ভোল্টেজ যদি আমরা ধরি, তো এক্ষেত্রে কত ওয়াট নিয়ে আমরা দেখব জিরো পয়েন্ট ওয়ান সিক্স পূরণ দুশো তিরিশ ভোল্টেজ,
পুরো না।
সরি এখানে পূরণ নয় বা ষোলো দুশো তিরিশ। তো দেখেন ছাব্বিশ ওয়াট, ছাব্বিশ ওয়াট দেখাচ্ছে, ছাব্বিশ ওয়াট কারেন্ট কম নিচ্ছিল। প্রথম অবস্থায় কারেন্ট নিচ্ছিল আসলে zero point two two four পূরণ দুশো তিরিশ দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে দেখব প্রথম অবস্থায় কত ওয়াট নিচ্ছিল। তো প্রথম অবস্থায় নিচ্ছিল টু টু ফোর পূরণ দুশো তিরিশ ভোল্টেজ। তো প্রথম অবস্থায় কারেন্ট নিচ্ছিল একান্ন ওয়াট, একান্ন ওয়াট সিক্সটি। তো পরবর্তী অবস্থায় কারেন্ট নিচ্ছিল ক্যাপাসিটর লাগিয়ে আনার পর কারেন্ট নিচ্ছে মাত্র ছাব্বিশ ওয়াট,
কম নিচ্ছে।
ছাব্বিশ ওয়াট নিচ্ছে, ছাব্বিশ ওয়াট নিচ্ছে। তাহলে ক্যাপাসিটর লাগানোর পর কত ওয়াট কমে গেল সেটা আমরা দেখব। মাইনাস ছাব্বিশ ইন্টু সিক্স সিক্সটি এইট। তো ক্যাপাসিটর লাগানোর পর চব্বিশ ওয়াট কমে গেছে আসলে। প্রথম আমরা ক্যাপাসিটর লাগিয়ে ক্যাপাসিটর ছাড়া লাগানোর পরে এই ওয়াটটি দেখাচ্ছিল, এই ওয়াটটি নিচ্ছিল। ক্যাপাসিটর লাগানোর পরে এই ওয়াটটি নিচ্ছে। তো বোঝা গেছে যে ক্যাপাসিটর লাগালে আমাদের বিদ্যুৎ খরচ কমে আসবে, ওয়াট কমে যাওয়া মানে বিদ্যুৎ খরচ কমে যাওয়া। তো তো আমার ভিডিওটি আসলে আমি যেরকম করার ইচ্ছা ছিল আসলে ওরকম করে করতে পারিনি, কারণ আমি এখনও পুরোপুরি পারি না, আসলে আমি এখনও শিখি। তো আমার ভিডিওটিতে ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্য। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।